আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা আলোচনা করব লীগ অব নেশনস নিয়ে। তা আমরা যদি দেখি যে একটা ভয়াবহ যুদ্ধ ছিল যার ফলে কোটি কোটি মানুষ মারা গিয়েছিল এবং বহু দেশ ধ্বংস হয়ে গিয়েছিল। হ্যাঁ, সেটাই হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ। এই প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল ছিল 1914 থেকে 1918। তো এই সময়কালে যুদ্ধ বন্ধ এবং ভবিষ্যতে যাতে বিশ্বশান্তি রক্ষা অটুট থাকে, অর্থাৎ বিশ্বশান্তি রক্ষার উদ্দেশ্যে একটি আন্তর্জাতিক সংস্থার প্রয়োজন মনে করা হয়। তো এই প্রয়োজন থেকেই মূলত উড্রো উইলসন, আমেরিকার প্রেসিডেন্ট, 14 দফা প্রস্তাব পেশ করেন। ওই 14 দফার সর্বশেষ দফা ছিল আন্তর্জাতিক সংস্থা গঠনের প্রস্তাব, অর্থাৎ জাতিপুঞ্জ গঠনের প্রস্তাব। এরপর ভার্সাই চুক্তির মাধ্যমে 1919 অনুযায়ী লীগ অব নেশনস গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। তো সার্বিকভাবে লীগ অব নেশনসের জন্ম হয় 10 জানুয়ারি 1920 সালে। তো লিগ অব নেশনসের প্রধান কার্যালয় ছিল সুইজারল্যান্ডের জেনেভা শহরে। তো এই লীগ অব নেশনস গঠনের উদ্দেশ্য ও লক্ষ্যসমূহের মধ্যে ছিল প্রথমত আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষা করা, যুদ্ধ প্রতিরোধী রাষ্ট্রগুলোর মধ্যে পারস্পরিক সহযোগিতা সৃষ্টি করা, অস্ত্র প্রতিযোগিতা হ্রাস করা, সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে বিরোধ মীমাংসা করা এবং মানবাধিকার ও অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করা। এই ছিল মূলত জাতিপুঞ্জ গঠনের লক্ষ্য ও উদ্দেশ্য। কিন্তু লিগ অফ নেশনসের বেশ কিছু দুর্বলতা ও ব্যর্থতা রয়েছে। এর মধ্যে হচ্ছে যে প্রথমত লিগ অফ নেশনসের বেশ কিছু দুর্বলতা ও ব্যর্থতার কারণে কিন্তু পরে এটা আন্তর্জাতিকভাবে এটাকে বিলুপ্ত ঘোষণা করা হয়। এই ব্যর্থতার বেশ কিছু কারণ রয়েছে। তার মধ্যে রয়েছে যে যুক্তরাষ্ট্র জন্মদাতা হলেও মার্কিন সিনেটে এটি অনুমোদন না করায় যুক্তরাষ্ট্র কিন্তু লিগ অফ নেশনসের সদস্য হইতে পারেনি। এই যুক্তরাষ্ট্রের সদস্য না হওয়ার কারণে মূলত এর শক্তি অনেকটা কমে যায়। দ্বিতীয়ত সেনাবাহিনী না থাকা। লিগ অফ নেশনসের আরেকটা দুর্বলতার মধ্যে রয়েছে যে কোনো সেনাবাহিনী ছিল না। সংঘর্ষ থামাতে কার্যকর কোনো নিজস্ব সেনাবাহিনী না থাকার কারণে এটার আরেকটা দুর্বল দিক উঠে আসে। তারপরে আরেকটা কারণ হচ্ছে যে শক্তিশালী দেশগুলোর অবজ্ঞা, যেমন জার্মানি, ইতালি, ফ্রান্স এবং বড় বড় যে দেশগুলো ছিল ওইগুলা কি করেছিল, ওইগুলা মূলত যুদ্ধ বন্ধ না করে আগ্রাসন চালিয়ে গেছে। এতে কিন্তু লীগ কিছু করতে পারেনি। তো এটা ছিল তাদের আরেকটা ব্যর্থতা। এর মধ্যে একদম সর্বশেষ আরেকটা কারণ রয়েছে, সেটা হচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ রোধে ব্যর্থ ছিল লিগ অফ নেশনস। তো 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়া ছিল লিগ অফ নেশনসের সবচেয়ে বড় ব্যর্থতা। তো এইসব ব্যর্থতা এবং দুর্বলতার জন্য এটি মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই অচল হয়ে পড়ে। মূলত 1939 থেকে 1945 এই সময়কালটা বিশ্বযুদ্ধ চলে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলতে থাকে এবং 18 এপ্রিল 1946 সালে লিগ অফ নেশনস আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত ঘোষণা করা হয় তার ব্যর্থতা এবং দুর্বলতার কারণে। এই ব্যর্থতা এবং দুর্বলতা নিয়ে যখন লিগ অফ নেশনসের সমাপ্তি ঘটে, ঠিক তখনই তার উত্তরসূরি হিসাবে জাতিসংঘ প্রতিষ্ঠা লাভ করে 1945 সালে 24 অক্টোবরে, যা আজও আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তায় ভূমিকা রাখছে।
তো বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ তথ্য সারাংশের মধ্যে যা রয়েছে তা হচ্ছে যে গঠনের বছরটা প্রায় পরীক্ষায় আসে। তো প্রস্তাবদাতা ছিল উড্রো উইলসন, তার 14 দফার ভিত্তিতেই মূলত 14 দফার শেষ দফার ভিত্তিতেই মূলত লীগ অব নেশনস প্রতিষ্ঠা হয়েছিল। তো সদর দপ্তর ছিল সুইজারল্যান্ডের জেনেভাতে। বিলুপ্তি ঘোষণা করা হয়েছিল 18 এপ্রিল 1946 সালে। তারপরে হচ্ছে উত্তরসূরি সংস্থা জাতিসংঘ, বড় ব্যর্থতা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রতিরোধে ব্যর্থতা, আর শক্তিশালী দেশ যুক্তরাষ্ট্র সদস্য হয়নি, এটা একটা কারণ। জার্মানি, ইতালি, জাপান এগুলা লিগ অফ নেশনসকে অবজ্ঞা করেছিল। তো সংক্ষিপ্তভাবে এটা মনে রাখার টেকনিকটা হচ্ছে উইড্রো, ভার্সাই, জেনেভা, বিনা বাহিনী, ব্যর্থতা এবং জাতিসংঘ, এই ব্যাপারগুলোর মাধ্যমে আপনি এই টোটাল স্টেপগুলো মনে রাখতে পারেন। তো আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে জাতিপুঞ্জ গঠন যে 14 দফার ভিত্তিতে হয়েছিল, ওই 14 দফার প্রথম দফা ছিল উন্মুক্ত কূটনীতি বিষয়ক এবং একদম সর্বশেষ দফা ছিল জাতিপুঞ্জ গঠন সম্পর্কিত। ঠিক আছে, তো আজকের পর্বে আমরা জাতিপুঞ্জের গঠন নিয়ে বেশ কিছু ব্যাপার দেখলাম। তো আজকে এই পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।